এটা হচ্ছে ডে টুর দুপুরে খাবার। এখানে আছে রোস্টেড পাঁপড়, এখানে কি এটা পমপ্লেট, পমপ্লেট মাছ, ডাল ভাত, এখানেও মাছ আছে। এখানে কি আছে বুঝতে পারছি না এগুলো। ও পটল চিংড়ি মনে হয়। এখানে কি একটা পাবদা আছে, এই আছে খাবার, ওখানে স্যালাড আছে। তো তৃতীয় দিনে আমরা বেরিয়ে গেছিলাম কিন্তু পুরীর মোহনা দেখতে, আর এখন আমরা যাচ্ছি মোহনার দিকে। তো চলো দেখতে থাকো। এটা পুরীর মোহনা। একটা হয়েছে ওখানে, ওই ছোট্ট এক একটা আসে, কত গাছ। দেখো ওই পাশে সমুদ্র দেখতে পাচ্ছিস, কি ভালো লাগছে না দেখতে।
বালি দিয়ে নিজেকে কি যে করছে তাতান কে জানে।
এই দেখো এগুলো দিয়েছে হোটেল থেকে, দুটো রুমে দুটো। তো বন্ধুরা আমাদের এখানে গোছানো গাছানো কমপ্লিট, এবার এখানেও গোছানো কমপ্লিট। দেখো একটা ব্যাগটা কেমন, আমরা ভেবেছিলাম কিচ্ছু কিনবো না, তা কিনতে কিনতে দেখ এই অবস্থা হয়ে গেছে। একটা ঠিক রে, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই তো? এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকে রথ, আজকে পুরীতে রথ পনেরো তারিখ, আমরা হয়তো ষোলো তারিখে রথ, আগের দিন বেরিয়ে যাবো। তো না, পুরীতে আজকেই রথ পনেরো তারিখে। তো চলো বাড়ি যাওয়া যাক। বন্ধুরা এবার হচ্ছে আমাদের বাড়ি ফেরার টাইম। ভিড়টা দেখেছো? জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা কি হয়েছে এখানে। এটা হচ্ছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস।
এটা মনে হচ্ছে ছাড়বে ছাড়বে এবার। আর এটা হচ্ছে আমাদের ছাড়বে এবার মনে হচ্ছে। এই যেখানে তাতান মাসি জুতো পরেছে, এখানে আরো অনেক ইয়ে রয়েছে। না
দিয়ে একটু গপুকে দেখাই, ভাই ভাই করছিল আমাকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে। জয় জগন্নাথ।
এইটা বাবা, এই ট্রেনটা অন্য, এইটা।
ট্রেনটা ছেড়ে দিল।